মেয়ে মানুষ বড্ড ধোকাবাজ, কথায় রাগ করবে না, সত্যি খুব ধোকাবাজ এরা। মেয়েদের ছলনা, আগে কথা বলি, let me talk, এটা আমার কথা নয়। মেয়েরা হচ্ছে সবচাইতে বড় ছলনাময়ী, তাদের কৌশল বোঝা বড় দায়। এটা আমি আসিফের কথা নয়, এটা কার কথা ভাই? এটা আমার কথা নয়। তুমি ভাববা যে ইয়ার ইয়ে তো মুঝে হি মোহাব্বত করতি, এত সোজা। মেয়ে মানুষের কাছে অলওয়েজ একটা ব্যাকআপ ফাইল থাকে, এই ঘাটে না হইলে ওই ঘাটে, ওই ঘাটে না হইলে এই ঘাটে। মেয়েরা সহজে কাউকে দিল থেকে ভালোবাসতে পারে না। আর আজকালকার যে যুগ শুরু হয়েছে, মেয়েরা প্রেম করে একটার লগে, বিয়ে করে আর একটার লগে। প্রেম করার সময় টাকা হলেও চলে, না হলেও চলে, চাকরি হলেও চলে, না হলেও চলে, ব্যবসা হলেও চলে, না হলেও চলে। লেকিন জব শাদি কা ওয়াক্ত আতা হ্যায় মেরে দোস্ত, পয়সা ওয়ালা মুঝে চাহিয়ে চাহিয়ে। অতএব মেয়েদের পাল্লায় পড়ে জীবনটাকে নষ্ট করবে না। শোনো, একটা নসিহত করি, এই দুই নাম্বার, এটাই শেষ নসিহত, দুই নাম্বারে এসে, জীবনে তুমি যেখানেই যেতে চাও তত দূর যাবা যেখান থেকে তোমার ফিরে আসা সম্ভব হয়, তত দূর যাওয়া না যেখান থেকে তোমার পেছনের গন্তব্য হারিয়ে যায়, চাই সেটা রাস্তা হোক কিংবা কারো মন হোক। জীবনে কোনো সম্পর্কে এত দূর যাওয়া যেখান থেকে আবার গন্তব্যে ফিরে আসা যায়। যদি অনেক দূরে চলে যাও, তোমার বর্তমান নষ্ট হবে, ভবিষ্যৎটাও নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা বলেন? মেয়েদের পাল্লায় পড়ো না, আল্লাহ হেদায়েত দান করে, পড়ামে। তিন নাম্বার কথা, এটাই আমার শেষ কথা তাফসীরের পূর্বে শেষ কথা। আমার কথাটা একটু বুঝে শুনবেন। তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর। আচ্ছা, আমার কথা কি বোঝা যায় নাকি যায় না? না, আপনারা হ্যাঁ বললে তো আমি ভয় পাবো। কথা কি বোঝা যায় আমার? তিন নাম্বার কথা, ফোকাস অন your career. নিজের ক্যারিয়ারে ফোকাস করো ভাই। এই বন্ধু বান্ধব, প্রেম প্রীতি সব যাবে আসবে, দিন শেষে টাকা না থাকলে বাপ মাও আজকাল ভালোবাসতে চায় না। আমি নিজে দেখেছি, বাসায় তিন ছেলে, আপনারা রাগ করবেন না মুরব্বীরা, আপনাদের পায়ে ধরে মাফ চাচ্ছি আমি। বাসায় তিন ছেলে, দুই ছেলে বেকার, এক ছেলে ইনকাম করে। তোমরা আমার কথা ভালো করে বুঝবা, যেই ছেলে ইনকাম করে বাসার ভেতরে বড় ছেলে, দেখবা বাপ এবং মা ওই দুই বেকার ছেলের চাইতে প্রতিষ্ঠিত ছেলেকে সবচেয়ে বেশি ভালোবাসে। এখন বাপ মা স্বার্থের পেছনে ছোট যুবক ভাইয়ারা, অতএব টাকা কামাই করো। আর একটা কথা মনে রাখবা, আচ্ছা দেখো তো, এটা আমার হাতে কিসের বোতল? হ্যাঁ, কথা বলতে হবে, কিসের বোতল? এটা যদি আপনি, এটা নাম হচ্ছে কি? আচ্ছা, পুষ্টি। এটা যদি আপনি রংপুরের নর্মাল দোকান থেকে কিনেন, সর্বোচ্চ দাম নিবে পঁচিশ থেকে তিরিশ টাকা, ফর এন এক্সাম্পল। এই পানির বোতল যদি আপনি ঢাকা সেভেন স্টার হোটেল থেকে কিনেন, দেখবেন এই পানির দাম হয়ে গেছে সত্তর টাকা। একই বোতল, একই পানি, একই কোম্পানি, রাস্তার দোকানের দাম তিরিশ টাকা, ফাইভ স্টার হোটেলের দাম হচ্ছে সত্তর টাকা। আবার একই পানি আপনি কিনবেন ইন্টারন্যাশনাল ফ্লাইট যেখান থেকে হয়, ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দর এয়ারপোর্টে ঢুকলেই দেখবেন তিরিশ টাকার পানি একশো টাকা হয়ে গেছে। অথচ পানিও এক, বোতলও এক, কোম্পানিও এক, জাস্ট জায়গা পরিবর্তন হওয়ার জন্য দাম কম বেশি হয়ে গেছে। তো তুমি তো রংপুরের মিঠাপুকুরে আছো, তোমাকে অনেকে মূল্য দিচ্ছে না, এর মানে এটা নয় যে তুমি মূল্যহীন একটা মানুষ। তুমি তোমার জায়গা পরিবর্তন করো, ক্যারিয়ার তুমি চেঞ্জ করো, অবস্থান পরিবর্তন করো, তোমার দাম আল্লাহ আকাশচুম্বী করে দিবে। ঠিক কিনা বলো? জায়গা পরিবর্তন করো, ঢাকায় যাও, যাও আমেরিকা যাও, যাও লন্ডন যাও, যাও দুবাই যাও, যাও তুমি ইতালি যাও, তোমার যেখানে গেলে ক্যারিয়ার সুন্দর হবে সেখানেই সফর করো। গ্রামের মধ্যে থেকে ধানের খেতে ধান কেটেই কিন্তু জীবনের উন্নয়ন আসবে না যুবক ভাইরা। জীবনে কিছু করতে হলে মাতৃভূমি ত্যাগ করতে হবে, বাসা ত্যাগ করতে হবে, নিজের জীবনে ভালো কিছু করতে হলে নিজেকেই করতে হবে, কেউ আমার ভালো উন্নয়ন করবে না। ঠিক কিনা বলো? আল্লাহ যুবকদেরকে ক্যারিয়ার ভালো করার তৌফিক দান করুক। আমরা সকলে দিল খুলে পড়ছি আমিন। আসলে আমরা তাফসীরের দিকে ফিরে যাই। সবাই যারা আসছেন, বিবাহিত কারা একটু হাত তুলেন তো। বিবাহিত ভাইয়েরা খুব মজায় আছেন, শীতকাল তো। আচ্ছা, বিবাহিত ভাইয়েরা, মুরব্বীরা হাত তুলেন না, আপনারা হাত নামান, মুরব্বীরা হাত নামান। আচ্ছা, বিবাহিত ভাইয়েরা অনেকেই আছে দেখা যায়। এবার আমার সিঙ্গেল কারা কারা একটু হাত তোলেন। হ্যাঁ, সত্যি না মিথ্যা? এই শিওর শিওর শিওর, কারো বউ নাই? ছি ছি ছি, বউ ছাড়া জীবনটাই বৃথারে যুবক ভাইয়ারা আমার। শীতকালে যার বউ নাই তার আসলে কিছুই নাই যুবক ভাইয়ারা। এবারে শীতকাল তোমাদেরকে একটা স্লোগান তুলতে হবে, আব্বা আমাকে বিয়ে না দিলে আমাকে কম্বল দিয়ে কোনো লাভ হবে না যুবক ভাইয়ারা।